দুই বান্ধবীর কথোপকথন। এই সোনার চুড়িটা গতকালকে আমার বাবা শহরের সবথেকে বড় জুয়েলারি দোকান থেকে কিনে এনেছে। কেমন হয়েছে দেখতে বলতো? খুবই সুন্দর হয়েছে চুড়িটা। তুমি হচ্ছ রাজেন মল্লিকের মেয়ে, তোমাকে এগুলো মানায়। গ্রামের আর কেউ তোমার মতো এত দামি জিনিস কখনোই পরতে পারবে না। হুম, গ্রামের মানুষের সোনার চুড়ি পরবে? <laughs> হাসালি আমাকে। আমার মতো সুন্দরী এবং সম্পদশালী ৮-১০টা গ্রামে আর তুই একটাও খুঁজে পাবি না। শোন, আমি আজকে যাই, আমার বাড়িতে একটু কাজ আছে। তোর সাথে কালকে আবার দেখা হবে। বাবা, তুমি এখনও কাজ করছো? তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার কি হবে? এখন চলো তো বাড়িতে।
মারে, এসব বললে তো হয় না রে মা। আমি তো রাজেন মল্লিক বাড়িতে কাজ করি, আমি কাজ শেষ করেই চলে আসব। এই মালি, আমার গোলাপ ফুলের গাছগুলোর মধ্যে বেশি করে একটু পানি দাও। আপা, বাবার শরীরটা গতকাল থেকে খুবই খারাপ। যদি আজকের দিনটা ছুটি দিতেন তাহলে খুবই উপকার হতো। শোনো মালি, আমার কাজগুলো যদি না করে দাও তাহলে তোমাকে আর আগামীকাল থেকে কাজে আসতে হবে না। তবুও ছুটি দিন আপা। তোমার মেয়েকে বোঝাও, যদি রাজেন মল্লিক বাড়ির আশেপাশে একবারও দেখেছি তাহলে কিন্তু তোমার অবস্থা খারাপ হয়ে যাবে।
মারে, কেন রাজেন মল্লিক কন্যার সাথে লাগতে গেলি বলতো? মাঝখানে আমার কাজটাই চলে গেল।
বাবা, আমি তো খারাপ কিছু বলিনি।
নীলামা, তোমাকে আমার কিছু কথা বলার আছে। হ্যাঁ মা, বলো কি কথা? মানুষের সাথে এরকম ব্যবহার করা কি ঠিক? আমি যা ইচ্ছা তাই করব, তুমি মাঝখানে বলার কি? হ্যাঁ, এত অহংকার করিস না মা, এত অহংকার করা ভালো নয়। তুমি বসে থাকো তোমার ভালো মানুষই নীল, আমি চললাম।
বৃদ্ধার অভিশাপ। মা গো, আমি গত দুদিন ধরে কিছুটি খাইনি, আমাকে দুটো খেতে দেবে মা?
এই বুড়িটা আমার বাগানে ঢুকলো কি করে? বেরিয়ে যাও বলছি আমার বাগান থেকে।
আমাকে দুটো খেতে দিলে তোমাদের কম পড়বে না মা।
যাবে তুমি, নাকি তোমাকে আমি এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব?
তুই রাজেন মল্লিকের মেয়ে বলে তোর এত গরিমা? তোকে আমি অভিশাপ দিলাম।
<laughs> তুমি আমাকে অভিশাপ দিলে?
মনে রাখিস মেয়ে, তুই যতদিন ভালো না হবি ততদিন তোর এই অভিশাপ কাটবে না।
আমার সব শেষ হয়ে গেল গো, সব ডাকাতে নিয়ে গেছে রে। গরিব লোকেদের টাকা পয়সা আত্মসাৎ করলে আর কি ভালো হতে পারে? আবার শুরু হয়ে গেল জ্ঞানের কথা।
নীলার অসুস্থতা। এতটা রাত হয়ে গেল, তবু আমার চোখে ঘুম নেই। মনে হচ্ছে ওই বুড়িমার অভিশাপেরই ফল এটা।
আপনার মেয়েকে তো কত পরীক্ষাই করলাম। মেয়েটা কয়েকদিন ধরে ঠিকমতো খায় না, ঘুমায় না।
ডাক্তার সুলতান সাহেব, আমার মেয়েটাকে সুস্থ করে দিন।
চিন্তা থেকে এটা হয়ে থাকলে তাকে কোন রোগের চিকিৎসা করব বলুন তো?
বুড়িমা, আমাকে ক্ষমা করে দাও। যাদের সাথে খারাপ আচরণ করেছ তাদের কাছে গিয়ে ক্ষমা চাও। আমাকে তুমি ক্ষমা করে দাও ঝুমা।
আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, এর থেকে ভালো খবর আর কি হতে পারে?
তোমার বাবাকে বলবে আগামীকাল থেকে আবার কাজে যোগ দিতে।
আপনাকে অনেক ধন্যবাদ আপা।
মনে মনে,
মিছে মরীচিকার পেছনে এতদিন আমি ঘুরেছিলাম, আসল সৌন্দর্য তো মানুষের ব্যবহারে।